Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Rama Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Hare. Krishna Krishna, Hare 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 Rama Hare Rama Hare Hare
ওই পাশটা দাঁড়া, ওই পাশটা দাঁড়া। বউকে দাও, সবাইকে দাও। ওই
ফুল গাছটা সাড়ে পাঁচশো বছর।
পাঠক সদারি মহারাজ আমাদের আজকে
ভোগ যখন বাইরে গেছে, ঘর মুছে দিলেই না হয়, ঘরটা একটু মুছে দিলেই হয় মা, ভোগ বাইরে গেছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
আপনারা সকলেই তাড়াতাড়ি আসবেন, আমাদের পাঠ এবং কীর্তন আপনারা শুনবেন, শ্রবণ করবেন। জয় জগন্নাথ।
এখানে আজ উপবেশন করে আছি। এই জায়গাটা বড়গাছি গ্রাম। বড়গাছি গ্রামের যে কুলবৃক্ষটা দেখা যাচ্ছে, এটা পাঁচশো বছরের কুলবৃক্ষ। এবং বড়গাছির বিশেষ মহিমা হলো নিত্যানন্দ প্রভুর বিবাহের যিনি ঘটক ছিলেন হরিহর হরের পুত্র হরকৃষ্ণ দাস ঠাকুর, ইনি নিত্যানন্দ প্রভুর বিবাহের জন্য ঘটকালি করেছিলেন। নিত্যানন্দ প্রভুর শিষ্য ছিলেন হরকৃষ্ণ দাস ঠাকুর। এই হরকৃষ্ণ দাস ঠাকুর আর অভিরাম ঠাকুর, উদ্ধারণ দত্ত ঠাকুর, নিত্যানন্দ প্রভু, এনারা চারজন গেছিলেন শালিগ্রাম সূর্যদাস পণ্ডিতের গৃহে। সূর্যদাস পণ্ডিতের দুই কন্যা ছিলেন বসুধা জাহ্নবা। গিয়ে সম্বন্ধের জন্য প্রস্তাব দিলেন। সূর্যদাস পণ্ডিত সমস্ত গ্রামবাসী ব্রাহ্মণদেরকে ডাকলেন, বললেন এই নিত্যানন্দ প্রভু অবধূত এসেছেন আমার কন্যার সাথে বিবাহের জন্য। গ্রামবাসী ব্রাহ্মণরা জিজ্ঞাসা করলেন, ইনি তো উদাসীন সন্ন্যাসী, সংসার কি করে চলবে? উদ্ধারণ দত্ত ঠাকুর ছিলেন জমিদার, উনি বললেন আমি যার শিষ্য, অতএব আমার সম্পত্তি তো গুরুদেবের অধিকার। হরকৃষ্ণদাস ঠাকুর যে বড়গাছির এই কৃষ্ণদাস ঠাকুর, ইনি ছিলেন জমিদার এবং ইনি বিবাহ করেননি। উদ্ধারণ দত্ত ঠাকুর বিবাহ করেননি। এই উদ্ধারণ দত্ত ঠাকুর, অভিরাম ঠাকুর, হরকৃষ্ণদাস ঠাকুর দুজনেই ছিলেন নিত্যানন্দ প্রভুর শিষ্য। বললেন ঠিক আছে। এই হরকৃষ্ণদাস ঠাকুর নিত্যানন্দ প্রভুর বিবাহের বহন করেছিলেন এবং হরকৃষ্ণদাস ঠাকুর যখন প্রস্তাব দিলেন, ব্রাহ্মণরা বললেন এই সন্ন্যাসী নিজে রান্না করে খান নাকি? উদ্ধারণ দত্ত উনি দ্বাদশ গোপালের এক গোপাল, ব্রজের সখা। বললেন আমি রান্না বান্না করে দিই, প্রভুর সেবা করেন, প্রভু নিজেও করেন। বললেন আরে তুমি দত্ত, ইনি ব্রাহ্মণ। আগে ব্রাহ্মণদের খুব একটা ইগো ছিল। বললেন এই নাকে মেয়ে দেওয়া যাবে না। তখন চারজন মিলে চলে গেলেন নদীর তটে গিয়ে ওনারা ইষ্টপুষ্টি হরিকথা হচ্ছে। এদিকে নিত্যানন্দ প্রভু চলে যাবার সঙ্গে সঙ্গে বসুধা বিরহে প্রাণ ত্যাগ করলেন। বিরহ সর্প দংশিলা বসুধারে। তারপর প্রাপ্তির পরে ওনাকে নিয়ে যাচ্ছেন, কলার ভেলাই করে ভাসিয়ে দেবেন। নিত্যানন্দ প্রভু অভিরাম ঠাকুর বললেন আরে যেই বাড়িতে গেছি সেই বাড়ির মেয়েটাকেই তো দেখছি নিয়ে যাচ্ছি শ্মশানে, কি ব্যাপার চলো তো। গিয়ে নিত্যানন্দ প্রভু হাত ধরে বললেন ওঠো ওঠো বসুধা, অনেক কার্য বাকি তোমার। বসুধা উঠে বসলেন। তখন সূর্যদাস পণ্ডিত বললেন আমি এক কন্যা নয় দুই কন্যাই আপনাকে সমর্পিব। দুই কন্যার সাথে নিত্যানন্দ প্রভুর বিবাহ দিলেন।
কিন্তু গ্রামবাসী মেনে নিতে নারাজ। ব্রাহ্মণরা বললেন, তুমি এই ব্রাহ্মণের জাতি ঠিক নেই, তাকে বিবাহ দিয়েছ মেয়ে, তোমাকে আমাদের সেবা দিতে হবে, পাঁঠার মাংস দিয়ে ভাত খাওয়াতে হবে, এর যা খরচ সব দিতে হবে। সূর্যদাস পণ্ডিতকে বললেন। সূর্যদাস পণ্ডিতের থেকে জোর করে টাকা পয়সা নিয়ে তারা পাঁঠার মাংস দিয়ে ব্রাহ্মণেরা ভাত খেলেন। তারপরে সেখানে এক শূদ্র প্রবেশ করেন ব্রাহ্মণদের মধ্যে। ব্রাহ্মণেরা বলেন, আমাদের সেবায় বিঘ্ন হয়েছে, তোমাকে আবার সেবা দিতে হবে। সেই সময় নিত্যানন্দ প্রভু অভিসম্পাত করেছিলেন ওই শালিগ্রাম গাটরা। বললেন, এই গ্রামের কোনো ব্রাহ্মণ আর বাস করবে না, এই গ্রামে যদি কোনো ব্রাহ্মণ বাস করে সে নিবংশ হবেন। সেই গ্রাম ব্রাহ্মণ উচ্ছেদ হয়ে যায় এবং নিত্যানন্দ প্রভু সূর্যদাস পণ্ডিতকে বললেন, তুমি এই গ্রাম ত্যাগ করো, করে চলে আসো কোথায়? কালনায়। কালনায় যেটা গৌরীদাস পণ্ডিতের পাশে সূর্যদাস পণ্ডিতের বাড়ি, ওইখানেই উঠে আসেন। এই গৌরীদাস পণ্ডিতের দাদা ছিলেন সূর্যদাস পণ্ডিত। অতএব এই বড়গাছি গ্রাম ধন্য। বড়গাছি গ্রামের যে কুলতলার আশ্রম, এই আশ্রমের যে হরকৃষ্ণ দাস ঠাকুর, ইনি ব্রজের একজন সখা। নিত্যানন্দ প্রভু তিনি বিবাহের ঘটক ছিলেন। অতএব এই বড়গাছি যে কুলতলার আশ্রম পৃথিবীর মধ্যে ধন্য, কারণ এই দ্বাদশ গোপালের কে কোথায় এসেছেন, যেমন অভিরাম ঠাকুর এসেছেন খানাকুল, সুবাহুর সখা তিনি এসেছেন আপনার পালপাড়া। আমরা যে জগন্নাথের রথ দেখি কমলাকর পিপলায়, উনি একজন দ্বাদশ গোপালের গোপাল সখা ছিলেন, উনি যেটা আমরা মহেশের রথ জানি শ্রীরামপুরে। এইরূপ এক এক সখা এক এক জায়গায় এসেছেন। বড়গাছি গ্রাম ধন্য করিতে কৃষ্ণদাস ঠাকুর এখানে এসেছেন। আমরা চেষ্টা করব সকলে মিলে বড়গাছি গ্রামের এই হরকৃষ্ণ দাস ঠাকুরের যে ভজনস্থলী বা নিত্যানন্দ বিবাহের যে ঘটক, সেই জায়গাটা আমরা ডেভেলপ করবার জন্য। নিত্যানন্দ প্রভু এসেছেন, মহাপ্রভু আসেননি। নিত্যানন্দ প্রভু বিবাহের পরে দুই কন্যাকে মানে দুই স্ত্রীকে নিয়ে এসে নাকি এই কুলতলায় বসেছিলেন। এই সেই এনার আরেকটা সিপাট আছে, সেটা আরেকটা ধর্মদা মোড়াগাছা, ওইখানে উনি ভজন করেছে গঙ্গার তীরে, এখানেও ভজন করে।
দেখতে পাচ্ছি এই কুল গাছটার বয়স কত?
পাঁচশো বছরে, পাঁচশো বছরেরও বেশি, পাঁচশো বিশ পঁচিশ বছর হবে মহাপ্রভুর সময়।
হ্যাঁ, পাঁচশো বছরের। মানে মহাপ্রভুর আবির্ভাব যখন হয় তখন থেকে।
হ্যাঁ, নিত্যানন্দ প্রভু এখানে এসে বসেছে মানে সেটা তো আজকের কথা নয়। কিন্তু আমাদের দুঃখের বিষয়, মুসলিম সম্প্রদায়ের লোক হলে এরকম একটা তাদের যদি মসজিদ হতো এখানে বিশাল কিছু হতো, কিন্তু আমাদের হিন্দু মানুষের সবচেয়ে দুঃখের শুরু করে বড়গাছি গ্রামের লোকেরা এই জায়গাটার উন্নয়ন চাপ। জয় নিতাই, জয় গুরু। আসুন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমি একটি কথা বলবো শুধু, যেভাবে দুহাত বাড়িয়েছে, আমি আশা রাখছি ভক্তরা এইভাবে দিনের পর দিন আরও উন্নয়ন হবে কুলতলায়, আমার স্বপ্ন সফল হবে। আমি সুদূর উত্তরবঙ্গের থেকে এসেছি, হ্যাঁ, এই স্বপ্ন নিয়ে যে কুলতলা কুলতলা জায়গায় থাকবে না। যদি কেউ ভজন ইচ্ছুক ব্যক্তি হয় তাহলে কুলতলার বিকল্প আর কোনো কিছু নেই। আর যদি ভোজনের করতে ইচ্ছুক হন তাহলে কিছু বলতে পারবো না, কারণ এটা হচ্ছে ভজনের জায়গা। আমি এটুকুই বুঝতে পারলাম এখানে এসে যে এটা ভজনের উপযুক্ত জায়গা।
আপনার নাম?
আমার নাম পরমানন্দ গোস্বামী।